কর্ণফুলী নদী যে জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে? পার্বত্য চট্টগ্রাম ও রাঙ্গামাটির মধ্য দিয়ে। নদী শিকস্তি বলা হয় নদীর ভাঙ্গনে সর্বস্বান্ত জনগণকে। নদী পয়স্তি বলা হয় নদীর চর জাগলে যারা চাষাবাদ করতে যায় তাদেরকে। পদ্মার শাখা নদী মধুমতি, আড়িয়াল খাঁ, ভৈরব, কপোতাক্ষ, গড়াই, ইছামতি, মাথাভাঙ্গা। যমুনার শাখা নদী ধলেশ্বরী, বুড়িগঙ্গা। ব্রহ্মপুত্রের শাখা নদী যমুনা। পদ্মার উপনদী মহাগঙ্গা, টাঙ্গন, পুনর্ভবা, নাগর, কুলিক। যমুনার উপনদী তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, বাঙালি। মেঘনার উপনদী শীতলক্ষ্যা, গোমতী, ডাকাতিয়া। কর্ণফুলী নদীর উপনদী হালদা, বোয়ালখালী, কাসালং। বাকল্যান্ড বাঁধ যে নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা, 1864 সালে। পদ্মা নদী মেঘনার সাথে মিলিত হয়েছে চাঁদপুরে।